দিদি, আপনার নাম কি?
আমার নাম আরতি চাকমা।
আরতি চাকমা। আপনারা রিলিজিয়নলি কি বুদ্ধিস্ট, বৌদ্ধ? দিদি, আপনারা এই ব্যাগগুলো যে তৈরি করেন, বিভিন্ন আইটেম তৈরি করেন, এগুলো এখানেই বিক্রয় করেন নাকি আরও বিভিন্ন জায়গায় সাপ্লাই দেন আপনারা?
অনেকে সাপ্লাই দেয়, অনেকে এখানে বিক্রি করে আর কি।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন। কাপ্তাই থেকে রাঙ্গামাটি যাওয়ার পথেই বড়দম বাজার। এখানে চারিদিকে পাহাড়ে যারা বাস করেন বোনেরা, তাদের উৎপাদিত কি চমৎকার ব্যাগের ফসরা সাজিয়ে এই বড়দম বাজারে বসেছেন। তারা খুব হাড়ভাঙ্গা পরিশ্রম করেন, পরিশ্রমের ফসল সেই যে ব্যাগ এখানে স্থানীয়ভাবে বিক্রয় করেন এবং দেশের বিভিন্ন জেলাতেও তারা এই ব্যাগ রপ্তানি করেন। আর এই যে আম দেখছেন, এগুলো এখানে উৎপাদিত গাছের আম। আমগুলোর নামটা কি? এই আমের নাম হলো রাঙ্গুই। এগুলো আমি খেয়েছি, মজা আছে। এই কেউ খায়, আবার কেউ কেউ খায় না, কিন্তু আমার কাছে ভালোই লাগে। দিদি, আপনারা এই ব্যাগগুলো যে তৈরি করেন, বিভিন্ন আইটেম তৈরি করেন, এগুলো এখানেই বিক্রয় করেন নাকি আরও বিভিন্ন জায়গায় সাপ্লাই দেন আপনারা?
অনেকে সাপ্লাই দেয়, অনেকে এখানে বিক্রি করে আর কি।
অনেকে সাপ্লাই দেয়, অনেকে আবার এখানে বিক্রি করে, এমনটাই জানিয়েছেন পাহাড়ি অঞ্চলে যারা বাস করছেন তারা। পুরুষ মহিলা সমভাবেই পরিশ্রম করে, এভাবেই তাদের রুটি রুজির পথ তারাই তৈরি করছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। তো বড়াদম বাজারে আসলাম, দিদিদের সাথে কথা বললাম। দিদিরা খুব সুন্দর, ভালো, সাবলীল ভাষায় কথা বলছেন। তো তাদের যে আঞ্চলিক ভাষার সাথে বাংলায় মিশ্রণ করেই কথাগুলো বলছেন, তারপরেও তারা এখন অনেক শিক্ষিত বাংলা শিক্ষায়, এই জন্য পরিষ্কার একেবারে বাংলা ভাষাটাও তারা রপ্ত করতে পেরেছেন। দিদি, আপনার নাম কি?
আমার নাম আরতি চাকমা।
আরতি চাকমা।
আরতি চাকমা।
আপনারা রিলিজিয়নলি কি বুদ্ধিস্ট, বৌদ্ধ? হ্যাঁ, বৌদ্ধ ধর্ম অবলম্বী। আসলে বৌদ্ধরা হলো সভ্যজাত, এমনটাই আমরা জানি। তো এর মাঝে দিদিরা নিজেরাই তাদের উৎপাদিত পণ্যের ফসরা সাজিয়ে রাঙ্গামাটি জেলার সদর উপজেলার বরাদম বাজারে ফসরা সাজিয়েছে। আমাদের নাসির ভাই মোটর বাইকে উঠে গেছে, আমি তো আর দেরি করতে পারবো না, তো আমিও এখানেই ইতি টানলাম। আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।